গতকালের ভিডিওতে তোমাদের কিন্তু মন্দিরের ঠাকুর দেখানো হয়নি, তো আজকে আবার সেখান থেকেই শুরু করলাম। এসে আমি প্রথমেই ঠাকুরকে রাধা মাধবদের প্রণাম করে নিলাম, আর আমার সাথে তোমরাও দর্শন করে নাও আর প্রণামও করে নাও। আর এই দেখো আমাদের মন্দিরে ফাইনালি ঠাকুর সাজানো কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, আর তোমরা সবাই কিন্তু দর্শন করো ভালো করে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा।
আজকে বাবা মা দুজনাই ম্যাচিং করে ড্রেস পরেছে, তাই একটু ফটোশ্যুট করে নিলাম, মানে ছবি তুলে নিলাম। আর এই ড্রেসটাকে দিয়েছে জানো মার ছোট বিহাই, মানে আমার জায়ের বাবার বাড়ি থেকে, দুজনাকেই ম্যাচিং করে। আর মা এই দেখো ঠাকুর প্রণাম করছে, মা আর বাবা একসাথে। মা আর বাবার ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে, ঠিক আছে? আর কেমন লাগছে পরে দুজনাকেই। গতকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে একটা বাচ্চা মেয়ে গান করবে, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, তোমরা সেটা শোনো। ওইটুকু যে বাচ্চা মেয়ের কত ভক্তি আর গানটা করছে কত সুন্দর করে।
মহামন্ত্র দেন বিরয়া।
যারে দেখে তারে কহে দন্তে দিন হরি, আমার কিনিয়া লহ ভজ গৌর হরি।
যারে দেখে তারে কহে দন্তে দিন ধরি, আমারে কিনিয়া লহ ভজ গর হরি।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান জয় প্রভুপাদ জয় প্রভুপাদ, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ।
জয় গুরুদেব জয় গুরুদেব, গুরুদেব জয় গুরুদেব।
জয় গুরুদেব জয় গুরুদেব, গুরুদেব জয় গুরুদেব।
তাই গোরা হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌরা হরি বল হরি বল হরি বল হরি বল।
ছোট্ট সোনাটার গান তোমাদের কেমন লাগলো? তো ওর গান তো কমপ্লিট, এবার এই কাকিমা গান শোনাচ্ছে, তোমরা সবাই শুনে নাও।
ওই না রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে জগতে জানা তোকে। প্রেম রস সীমা জগতে জানা তোকে। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। মধুর বৃন্দা বিপিন মাধুরী গোবেশ চাতুরী সার। আরে মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার। আর সে যে বড় যুবতী ভাবের ভকতি শক্তি হইত কার গো, শক্তি হইত কার। সে যে পর যুবতী ভাবের ভকতি শক্তি হইত কার। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম রে। যদি গৌর না হইত।
কাকিমার গান কমপ্লিট। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর এইবার হচ্ছে আমাদের এই প্রভু, তো ইনি এখন ভাগবত কথা শোনাবে।
ছাড়তে হবে। আমাদের মনে চাক কিংবা না চাক, আমাদের ইচ্ছা হোক বা না ইচ্ছা হোক, আমাদের বাধ্যতামূলক আমাদের এই জগৎ, আমাদের যা কিছু আছে, এমনকি আমাদের খুবই প্রিয় আমাদের দেহটাকেও আমাদের ছাড়তে হবে।
তো জানি না এটাকে কি বলে, আমার মনে হলো ভাগবত, তো সেটাই আমি বললাম। আমরা এখন এটা মন দিয়ে শুনবো, আমাদের সাথে তোমরাও শুনে নাও।
এই কথা আমরা সকলেই জানি, কিন্তু আমরা হৃদয়ঙ্গম করতে পারি না। তো আমাদের এই পরীক্ষিত মহারাজের জীবনের শিক্ষা থেকে আমাদের নেওয়া উচিত, আমরা আমাদের আসক্তি থাকা উচিত নয়। তো আসক্তি থাকলে আমাদের কি হয়, আমি একটা ক্লাসে শুনছিলাম যে গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজের মুখ থেকে, তো আমরা যদি ভাগ্যক্রমে কেউ যদি জানতে পারি যে আমার মৃত্যু হওয়ার সময় চলে এসেছে, আমার মৃত্যু হবে কিছুক্ষণের মধ্যে, সেই সময় আমরা যার প্রতি আসক্তি, যেই বিষয়টার প্রতি আমাদের মানে আসক্তি ছিল, সেই বিষয়টার প্রতি আমাদের চিন্তাটা আমাদের আসবে। তাই আমাদের উচিত আমাদের কিসের চিন্তা করা, আমরা যদি কৃষ্ণ চিন্তায় যদি আমরা মগ্ন থাকি তাহলে আমাদের কৃষ্ণ চিন্তা আমাদের মধ্যে আসবে, নচেত কোনো দিনই আমাদের কৃষ্ণ চিন্তা আসবে না। কারণ
তো ওদিকে তো ভাগবত হচ্ছে, আর এদিকে কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে তো ভাত দেখালাম, আর এখানে হচ্ছে কাঁকরোল দিয়ে একটা মিক্স সবজি, আর এটা হচ্ছে পুষ্প অন্ন, মানে যেটাকে আমরা পোলাও বলি। আর এখানটায় আছে মুগের ডাল, আর হয়েছে পনির তরকারি, আলু ফুলকপির তরকারি, পায়েস আর মিষ্টি চাটনি। আর একটা বলতে ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো তারপরে আবার চলে আসলাম, এখানে আরও একটা প্রভু ভাগবত শোনাচ্ছে আর কি। তো এটাও এখন আমরা শুনবো। আর এই যে এখানে যত ভক্তরা রয়েছে তাদের কথাবার্তা এত সুন্দর, মানে আমাদের বাড়িতে আসে আমাদেরকে হরে কৃষ্ণ বলে, তারপরে কি বলতো মানে সবাইকে মাতাজি প্রভু বলে। আর এই যে এই মাসিমাটা কিন্তু নিয়ে এসছে নাকচাপা ফুলের মালা। তো মালাটা দেখো কত সুন্দর লাগছে। আর এখন হচ্ছে রাধা মাধবকে পরিয়ে দেবে, তার আগে কিন্তু ওটাকে গঙ্গার জল দিয়ে আর কি ধুয়ে শুদ্ধ করে নিল। তো এই দেখো কাকিমা কিন্তু দুটো নাকচাপা ফুলের মালা এনেছে, একটা তুলসী বৃন্দা দেবীকে পরিয়ে দিল, আর একটা যেটা বড় মালা সেটা কিন্তু রাধা মাধবকে পরিয়ে দিল। আর মালাটা খুবই সুন্দর। আর যখন না ওই ভাগবত গীতা ওই কথাগুলো শোনা হয় না, তখন মনে হয় যেন আমরাও যদি এরকম হতে পারতাম কতই ভালো লাগতো। রাধা মাধবকে মালাটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে?
হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ধারে
নন্দের নির্দেশে বৈশে গিরিবর ধারে,
আর বলদেব সহ সখা বৈশে সারি সারি।
বলদেব সহ সখা
শোকতা চাকা দে ভাজে ললিত কুষ্মাণ্ডা। শোকতা
সুকতা সকদে ভজে ললিতা কুষ্মাণ্ড। কলি পিষ্টক ক্ষীর ফুলি পয়সন্ন
আরে কর্পূর অমৃত কেলি রম্ভা ক্ষীরসা।
কর্পূর অমৃত কেলি রম্ভা রসা।
আর অমৃত রসালয় দ্বাদশ প্রকার।
অমৃত রসালয় দ্বাদশ প্রকার।
আরে লুচি চিনি সার পুরি লাড্ডু রসাবলী।
চিনি সরপুরি লাড্ডু রস বলে
আরে ভজন করে না কৃষ্ণ হরি।
কালিয়া যত সখা গণে
আনন্দে বিশ্রাম করে বল দেব শনে।
আনন্দে বিশ্রাম করে বলদেব সনে।
আরে জম্বুল রসালয়নে তাম্বুল মশালা।
তাম্বুল রসালনে তাম্বুল মশালা
আরে তাহা খেয়ে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা।
আতাকে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা।
আর বিশাল শিখি পুত্র চামর ঢুলায়।
বিশাল শিখি পুত্র চামর ঢুলায়
অপূর্ব শ্রদ্ধায় কৃষ্ণ সুখে নিদ্রা যায়।
অপূর্ব সজায় কৃষ্ণ সুখে নিদ্রা যায়।
ভজ ভগত বাসল শ্রী গৌরহরে।
হরি বল। বাজ বাকাত বাৎসল শ্রী গৌর হরি,
ভজ ভগত বাসল শ্রী গৌরহরে।
বাজ বাকাত বাৎসল শ্রী গৌর হরি।
যশমতিয়া গাপে ঘনিষ্ঠানিত যশমখে গান অবশেষ পায় ললিতাদি।
ললিতাদি সখী গণ অবশেষ
মনে মনে সুখে রাধা
সঙ্গে গান করে।
তারা গুনি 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 করে কৃষ্ণ গুণ গানি করে। গুনি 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 গুনি।
ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, কিন্তু এটা আমার কাছে স্মৃতি হিসেবে থাকবে আর তোমাদেরকেও দেখানোর জন্য আর কি শেয়ার করলাম। আর পরের দিন কিন্তু আমাদের বাড়ির আরতি আর চমকদার নাচ মাতাজিদের সেটাই নিয়ে আসবো। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা মন দিয়ে দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।